My all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ভ্লগের তরফ থেকে আমি জাহাঙ্গীর শেখ আবার আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর চকচকে ইকো গাড়ি আছে, সেই গাড়িটা সেল করতে চাইছেন মালিক। তো এই গাড়িটা কী দাম আছে, কত সালের গাড়ি আছে, কী কন্ডিশন আছে, সেগুলো আমি সব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ধরনের ছোটোখাটো ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। তো এই হচ্ছে আমাদের সেই ইকো গাড়ি, যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম। তো এই গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন, ঝাঁ চকচকে একটা 68 নাম্বারে খুব সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের মানে 7 সিটার ইকো গাড়ি। আমি আপনাদের গাড়িটা সব পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গাড়িটা দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকুন। তো গাড়িটার কন্ডিশনটা কিছু এরকম আছে, দেখছেন ফুল সাজানো, ক্রোম দিয়ে সাজানো আছে, সামনে ফগ ল্যাম্প এবং হেডলাইটগুলো দেখে দেখতে পাচ্ছেন যে গাড়িটা খুবই নতুন মতো আছে। এই মুহূর্তে বেশি দিন বয়স হয়নি গাড়িটার। গাড়িটা কতটা বয়স বা কত রান হয়েছে সেগুলো আমি আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি এবং মানে কত ওনার কী দাম চাইছে সেগুলো আমি সব জানিয়ে দিচ্ছি। তার সঙ্গে আপনার ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটাতে যদি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে বারবার বলছি আপনারা সাবস্ক্রাইব করবেন। বৃষ্টি হয়েছিল যার কারণে আপনার দৃশ্যটা কিছুটা এরকম দেখতে পাচ্ছেন, সাইড লুকটা এরকম ফুল সাজানো এবং মানে ডোর ভাইজার যেগুলো বলে সেগুলো সব কম করা আছে দেখতে পাচ্ছেন, এবং ফাইবারগুলো লাগানো আছে, হুড লাগানো আছে। টায়ারের কন্ডিশনগুলো পরিপূর্ণ একদম মানে 70% গুটে আছে, কাদা লেগে আছে বলে আপনারা ঠিকমতো বুঝতে পারছেন না। পেছনের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, আপনারা দেখতে থাকুন। এই গাড়িটা 2020-র মডেল আছে এবং সেন্সার সিস্টেম গাড়ি আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সমস্ত সব কিছু একদম ওকে করা আছে। চারটে টায়ার আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে। তো এই গাড়িটা 20-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স পে করা আছে। গাড়িটা কী কন্ডিশন আছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভালোভাবে। পুরো লুকটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পুরোপুরি মোটামুটি অরিজিনাল প্রিন্টের উপরে এই গাড়িটা আছে। গাড়িটার ভিতরের অংশটা আমি কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 2020-র মডেল আছে গাড়িটা। এটা এর ফিচার্স আছে, এটা মানে পাওয়ার স্টিয়ারিং হয় না, নর্মাল স্টিয়ারিং আছে। হ্যাঁ, 7 সিটার গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। AC গাড়ি 7 সিটার বানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এবং এটার আপনার সমস্ত পেপার ভ্যালিড করে আছে, এই মুহূর্তে রান হয়ে আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। মাত্র 38 থেকে 38 হাজারের মতো রান হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ইন্টারিয়র পজিশনটা সিট কভার থেকে শুরু করে, হ্যাঁ, ডবল মানে এটা সিঙ্গেল এয়ার ব্যাগ পেয়ে যাবেন, ABS brake পেয়ে যাবেন, ব্যাক সেন্সার পেয়ে যাবেন, সমস্ত ফিচার্স লোডেড একদম। হ্যাঁ, সমস্ত গেটগুলো একদম দেখতে পাচ্ছেন ফিল্ম মারাই আছে, ম্যাট বেছানো আছে এবং সিট কভারের কন্ডিশন কিছুটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন। একটু অন্ধকার হয়ে যাওয়ার কারণে আপনারা হয়তো ঠিকমতো বুঝতে পারছেন না, তো কাছে এলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবং এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা নিতে চান কোনোভাবে, তাহলে স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং বিস্তারিত জেনে নিন গাড়ির মালিকের সঙ্গে। তো এর দাম আমি আপনাদেরকে ডিসপেন্স করে দিচ্ছি আমি। হ্যাঁ, তো এই মুহূর্তে উনি দাম রাখছেন 4,20,000 টাকা। এই গাড়িটা এই মুহূর্তে উনি দাম রাখছেন 4,20,000 টাকা। 2020-র গাড়ি আছে, পেপারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবার। 2020-র গাড়ি আছে, 25 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে, হ্যাঁ, AC 7 seater বানানোই আছে দেখতে পাচ্ছেন, এবং AC আছে, হ্যাঁ, গ্যাস বসানো আছে দেখতে পাচ্ছেন। মাঝখানটা ট্যাঙ্কি করে খুব সুন্দরভাবে ফোল্ডেবল সিট দিয়ে, ফোল্ডেবল সিটের মাধ্যমে গ্যাস সব করা আছে দেখতে পাচ্ছেন, কম্পিউটার কিটের মাধ্যমে। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান, যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আবার স্ক্রিনে যাওয়ার নাম্বারে কল করুন এবং গাড়িটা সম্বন্ধে বিস্তারিত গাড়ির মালিকের সঙ্গে জেনে নিন। এবং এই গাড়িটা খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন, মাত্র 38,000 কিলোমিটার চলা গাড়ি আপনারা হয়তো খুব কমই পাবেন। তো এই গাড়িটা পাচ্ছেন মাত্র 4,20,000 টাকা। যদি গাড়িটার কাছে আসুন, দেখে পছন্দ হলে দাম কিছু ডিসমিস করে নেওয়া হবে, সেই নিয়ে কোনো চাপ নেই। তো দেখতেই পাচ্ছেন পুরো গাড়িটা। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে আমাদের পরের ভিডিও। তো বারবার করে বলছি, আমরা অনেক মেহনত করে বৃষ্টির মধ্যেও ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো আপনারা এরকম ছোটো ছোটো ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড মানে ব্লগের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।